নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখো আলু কেটে রেখেছি, আদা জিরে শুকনো লঙ্কা বেটে রেখেছি, পেঁয়াজ বেটে রেখেছি, সব হাতে বাটা শিলে মানে বেটেছি। আর এদিকে মাছ নিয়েছি, মাছের ঝোল করব সিম্পলভাবে, কারণ গরমকালে না যত সিম্পল পাতলা ঝোল ততই ভালো লাগে। আর এদিকে শাকগুলো নোটে শাক কেটে জলে গরম জল করে ভাপ দিয়ে নিয়েছি, শাকগুলো পরে করব, আগে মাছটা রান্না করি। তো মাছটা আমি কড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলো সব তুলে নেবো, ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলটার মধ্যেই আমি আলুগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এইভাবে লম্বা লম্বা করে আলু মাছের ঝোল না বেশি ভালো লাগে রুই মাছের ঝোলে, তবে লাল লাল করে আলুগুলো ভেজে আলুগুলো সব তুলে নেব। এইবার গোটা জিরে একটা তেজপাতা ফোড়ন দিয়ে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু জল, সামান্য একটু জল দিয়ে একটু কষাবো। তারপরে আমি আদা জিরে আর শুকনো লঙ্কা যে বেটে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো, একটু চিনি দেবো, পরিমাণ মতন হলুদ দেবো, আর হলো একটু কাশ্মীরি মির্চ লঙ্কা পাউডার দেবো। দিয়ে মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবো কারণ হলো কাঁচা মশলার গন্ধটা না ঢাকা দিয়ে করলে চলে যায়। ঢাকা খুলে নিলাম, নিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব, করে এবার আলুগুলো দিয়ে দেবো। মশলা কষানোর পরেই আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো আলু দিয়ে মশলা দিয়ে একসঙ্গে আবার একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
এবার জল দিয়ে দেবো, কষানো হয়ে এসছে। এবার জলটা দিয়ে দেবো। আর জল না আমি একটু পাতলা পাতলাই করবো, কারণ গরমকালে না একটু ভাত পাতলা ঝোলের মাছের ঝোল, মানে পাতলা ঝোলটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে রুই মাছের ঝোল। এবার ঝোল ফুটে উঠলে মাছগুলো সব দিয়ে দেবো। তো আজকে আমি রুই মাছটা এইভাবে করলাম, একদম সিম্পলভাবে রুই মাছটা রান্না করলাম, কারণ গরমকালে না সব সময় এই সিম্পলভাবে মাছ রান্না করলে শরীরের জন্য খুবই ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। কম মশলায় রান্না বেশি স্বাদ হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত। দেখো ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব, কারণ মাছের ঝোলে না বেশি মাছ ফুটে উঠলে, ঝোল ফুটে উঠলে মাছ দেওয়ার পরে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো ফুটে উঠেছে, এইবার মাছের ঝোলটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখেছো?
তো দেখো নামানো হয়ে গেছে। তো বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ভিডিও।